হাই রে বুদ্ধি গো তোমার, এরম গোবর খাওয়া বুদ্ধি তোমার মাথায় কেমন করে আহে?
বুদ্ধি করে চলন লাগবো, নইলে তুমি যে আমার ঠকাও এমন করে বেঁকে ঠকায়। তুমি থাকো, আমি যাই গে।
সারাটা দিন যাই গো আমার হাটিয়া হাটিয়া, আমার জীবন চলতে আছে ভাই গরুর ঘাস কাটিয়া ভাই রে, আমার জীবন চলতে আছে ভাই গরুর ঘাস কাটিয়া। না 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 না। আর কত বিশ্রাম হই নে গাড়ি খেতালা তো আবার আইফো না, তাড়াতাড়ি কাইডে নিয়ে যাই।
এই শালার মানসে আমার ক্ষেতের ঘাস কাটতে কাটতে ক্ষেতের একবার ডায়াবেটিস বানিয়ে হেলাইলো। ক্ষেতের অবস্থা করছে না দেখো। কে অনেকবার দান রাইখরা। ওই কেরা গো তুমি খেতে ঘাস কাটবার নাইছ?
হে লাই গো না, পরেতে ডরি আমার কাছে দিয়ে হাত কেটে গেছিল গা।
হাত না কাটলেও আমি তোমার হাত কাটে দিমু। তুমি কার কাছে না কোন হিসাবে আমার খেতে ঘাস কাটতেছ?
কোন হিসাবে আবুর গরুরে খামু হে হিসাবে।
তুমি গরুরে ঘাস খাওয়াবে তা আমার খেতে থেকে কে? তুমি গরুরে ঘাস খাওয়াবে নাকি আমার খেত বুনছি?
ও আজকে কাটলাম, আর কোনোদিন কাটুম না, এটি নিয়ে বাইতে থেকে।
ওই ঘাস থবে না, থাও। তোমার ঘাস না না না, ওই যে বস্তার কাছে নিয়ে বাইতে যাও গা।
অমন করো কে, আমরা খুব গরিব মানুষ, গরুর দুধ বেচে আঙ্গু পরিয়াল চরে, গাছটি বাইতে না নিয়ে গেলে আঙ্গু গরুর খাম কি?
তুমি গরুরে হরলিক্স কিনে খাও গা। তুমি গরুর দুধ বেচে যে পয়সা পাবে আমার কি দিবে? লাভ ছাড়া আমি ঘাস দিম না।
ও ঘাস নিলে তোমার আবার লাভ দেন না বু, কেমন লাভ দিমু কোসেন?
তুমি যেমন লাভ দিয়ে হারো সেটা তোমার ইচ্ছে, কিন্তু লাভ ছাড়া আমি ঘাস দিম না।
ও লাভ দেন না বু, একটা দিছে আর একটা দেন না বু কি?
হেই, তোমার এই লাভ দিবার কইছি না।
তাহলে কেমন লাভ দেন না বু, তুমি তো কোসেন।
আচ্ছা, তোমাদের গরু কটা?
আঙ্গুরু দুইটা, একটা গায়ে আর একটা বলতো।
গায়ের দুধ কত হানি হয়?
গায়ের 5 কেজি হয়।
আর বলদর?
কি আবার কেমন বলতো, বলদর আবার দুধ হয় তাও কই? বলদরও 5 কেজি হয়।
বলদর একটু বেশি হয় নিহি, কইতে একটু দেরি করলা।
না 5 কেজি হয়, বলদর বান হুকিয়ে গেছে গা।
কথার মধ্যে কথা হইলো তুমি এই ঘাসটিও নিয়ে হারবা আর ডেইলি তুমি তোমাকে গরুর নিয়ে ঘাস কাটে নিয়ে হারবা, কিন্তু তোমাকে গরু তো যে দুধ দেয় ওই একটা গরুর দুধ কিন্তু আমার দেন লাগবো।
ও তুমি তাহলে এই বুদ্ধি করছো, অবনে আঙ্গু বলদার যাতে দুধ হয় এখানটি তোমার দিয়ে দিমনি, যাও।
ও বউ মানলাম, হাসাইতেও দিবা, পরে জানি আবার ভুলে যাও না।
আরে দরকার হয় আঙ্গু বেচতে যে তুমি আঙ্গু বলদার দুধ পানিয়ে পানিয়ে নিয়ে এসে।
ও বউ ঠিক আছে, মনে থাকে জানি এই যে ঘাসটি নিয়ে যাও এখন।
এই টাইমটুকুর মধ্যে দাম অল্প বেশি।
বড়।
চা খাবানি? হ্যাঁ, চা নিয়ে খাই নিল। का मौसम है, भादों का महीना है। একটা বড় কাপের মধ্যে নিয়ে বা, আর ছোট দুটা কাপ নিয়ে বা। আজকে নিয়ে যাবা।
অবতলে কালকে যায় নিয়ে দুধ দিয়ে নিয়ে এসো।
হ্যাঁ, তো কাম কম গল্প
সেদিনকে আজকে কাম কম আছে, কালকে আজকে দেন না।
হাসা না হোক করে।
আরিফুল, এত ঘাস কোন দিকে নিয়ে এলি?
ওই যে মঞ্জুর না খিঞ্জুর ওর খেতে থেকে।
কিছু কি খাবার নিয়ে এলো?
মঞ্জুরের খেতে দিকে এতটি ঘাস কেটে আনলি, তাও মঞ্জুর তার কিছু কয় নাই।
কেমন কইব, চুক্তি করে বন্দোবস্ত করে তারপর সে ঘাস কেটে নিয়ে আইছি।
চুক্তি করে ঘাস আনছ? কি চুক্তি করে?
তুমি যে হোস করো গা, আঙ্গু গরুর রোজা রয়েছে, তাড়াতাড়ি যে নিয়ে ইফতার করে নেব।
মঞ্জুরের নাকি আবার কি চুক্তি হলো, যাইছে দিই হুই নাহি। মঞ্জুর, তুমি আরিফুলের কি চুক্তি করছ? তোমার খেতে আরিফুল ঘাস কেটে নিয়ে গেলো।
ও চুক্তি ডাইলো, তার মানে আরিফুল আঙ্গ খেতে গুনি ডেইলি ঘাস কাটে নিব আর একটা গরুর দুধ আমার ডেইলি দিব।
একটা গরু দুধ দিব মানে? ওটা গরুই দুইটা, একটা তো বল দই।
ও তো ওই বলদর দুধ আনি আমার দিব।
হেই কি কও, বল তো দুধ কেন পাবো? বল তো কি বিয়ায়?
কথাটা তো হাসাই, আমি তো ওটা খেয়াল করি নাই।
তোমার নাগাল না দান মানুষ জীবন দিহি নাকি, বল তো যে বিয়ায় না, তুমি এই কথা জানো না।
হাই হাই গো, আমার ঘাস বন শেষ হয়ে দিল, তাড়াতাড়ি যাই আমি।
খাও খাও, পেট ভরে খাও।
তুমি আমাকে গরুর ঘাস না গেলা কে? তোমার কিন্তু গরুর অভিশাপ লাগবো।
হ, তুমি মিছা কথা কয়ে আমার খেতে গুনি ঘাস নিয়ে আইবা আর উল্টা অভিশাপ আমারই লাগবো।
কে তোমার নাকি আবার কি মিছা কথা কইলাম?
মিছা কথা কোনে কি কইছ? তুমি যে আমার বলদ গরুর দুধ দিবার চাইলে বলদ গরু কোনদিন বিয়ায়?
ও তুমি হবাই সচেতন পাইছো, ইসুঙ্গা তো কইলে না।
সেসমকে খেয়াল করে নিয়ে দেখে তো ঘাস ব্যক্তি আনা হারছ, আর ঘাস এগো টাকা আর দিকো ব্যক্তি দাও।
গাছ জেড়ে আছে হিড়ি, আড্ডি গরুর বেড়ে গেছে।
তুমি আগে গরুর ঘাস দিলে খা, ঘাস যেটি আনছো ব্যক্তি দাও, ঘাস নিয়ে আসে আমি বাড়তে যাবো থেকে।
পারো যদি তুমি গরুর পেড়ে থেকে ঘাস নিয়ে যাও।
আমি গরুর পেটে থেকে ঘাস নেবো, ঘাস নিয়ে আসে আমি বাড়তে যাবো।
আচ্ছা তুমি যে গোবর নিলা, গোবর দিয়ে কি করবা?
এই গোবর নিয়ে আমি আমার খেতে ছিটামু, তে সে ঘাসটি বেশি বেশি হবো। তুমি যেটা নিয়ে আইছো তে সে আমার লসটি উঠে আইবো।
হাই রে বুদ্ধি গো তোমার, এরম গোবর খাওয়া বুদ্ধি তোমার মাথায় কেমন করে আহে?
বুদ্ধি করে চলন লাগবো, নহলে তুমি যে আমার ঠকাও এমন করে ব্যাগকে ঠকায়। তুমি থাকো, আমি যাই গে।
তোমার মাথায় যা জানি গোবর আছে বেখানটা হুদ্দে ছেড়েও।